নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনদেবতা কুবেরের প্রিয় 4 রাশি 15ই জুন থেকে 15ই জুলাই আকস্মিক গুপ্তধনের সন্ধান পাবেন কুবেরের খাজানার চাবিকাঠি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি ধনদেবতা কুবেরের প্রিয় 4 রাশির নাম জানাবো, যে 4 রাশি স্বয়ং কুবের দেবের কাছ থেকে তার খাজানার চাবিকাঠি পাবে। তারা পাবে বিরাট অঙ্কের কোনো গুপ্তধন। আপনি যদি সেই 4 রাশির মধ্যে থাকেন, জানবেন 15ই জুন থেকে 15ই জুলাই স্বয়ং ধনদেবতা কুবেরের আশীর্বাদে আপনার জীবনের যাবতীয় জট খুলে যাবে, আপনার জীবন সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে। কোন সেই 4 রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো যে রাশি, সেই রাশি একটা বিশেষ সমৃদ্ধি লাভ করবে স্বয়ং ধনদেবতা কুবেরের কাছে। কারণ কুবের হচ্ছেন এক ধনের মালিক, তিনি ধনের দেবতা। স্বয়ং ভোলানাথ মহাদেব কুবের দেবকে অর্পণ করেছেন তার প্রকৃত পথ, তিনি ধনদেবতা। ধনদেবতা কুবের যে 4 রাশিকে সদা সর্বদা কৃপা দৃষ্টি দিয়ে থাকেন, যে 4 রাশিকে কখনো অর্থ কষ্ট তিনি দেখতে পারেন না, যে 4 রাশির জীবনে তিনি সদা সর্বদা আর্থিক উন্নতি দিয়ে থাকেন, এরা জীবনে কখনো সেভাবে ভয়ঙ্কর অর্থের চাপে ভোগে না। এরা সবসময় আর্থিক উন্নতি লক্ষ্য করে। এদের জীবন থাকে সচ্ছল, সুখে পরিপূর্ণ, কারণ এদের ওপর কৃপা থাকে স্বয়ং ধনদেবতা কুবের। আসুন আর দেরি না করে আমি বলে দিই সেই সৌভাগ্যবান 4 রাশি যাদের ওপর কৃপা দৃষ্টি পড়তে চলেছে বা স্বয়ং ভগবান কুবের, ধনদেবতা কুবের, যিনি ধনের মালিক, সেই ধনদেবতা কুবেরের আশীর্বাদে যারা বিরাট আর্থিক উন্নতির মুখোমুখি হবে 15ই জুন থেকে 15ই জুলাই। প্রথম যে রাশি, সেই রাশিটি হচ্ছে অবশ্যই বৃষ রাশি। কারণ বৃষ রাশি হচ্ছে স্বয়ং নারায়ণের রাশি, আর কুবেরেরও অতি প্রিয় বৃষ রাশি। বৃষ রাশির প্রত্যেক মানুষকে স্বয়ং ধনদেবতা কুবের আগলে রাখেন। তাই আপনি যদি বৃষ রাশি হন, আপনি লক্ষ্য করবেন আপনি জীবনে যখনই ভয়ানক আর্থিক কষ্টে পড়েছেন, কোথা না কোথা থেকে আপনার জন্য ঠিক অর্থ এসে গেছে। কেননা স্বয়ং ধনদেবতা কুবের আপনাকে আশীর্বাদ করবে, আপনার জীবনে সমৃদ্ধি ভরিয়ে দেবে, আপনার জীবনে একাধিক সুযোগ আনবে, আর আপনি সেই সুযোগগুলো বিশেষভাবে গ্রহণ করতেই পারবেন। সুতরাং ধনদেবতা কুবেরের প্রথম প্রিয় রাশি বৃষ রাশি, আপনি 15ই জুন থেকে 15ই জুলাই বিরাট বিরাট আর্থিক সমৃদ্ধির মুখোমুখি হবেন। দ্বিতীয় যে রাশিটি, স্বয়ং ধনদেবতা কুবের যে রাশিকে আগলে রাখেন, যে রাশি জীবনে প্রচুর সংঘর্ষ করে বটে, কিন্তু শেষে জয়লাভ করে, কারণ এদের জীবন উত্থান পতন নিয়ে চলে। এরা কখনো ডোবে, আবার যখন ওঠে হিমালয়ের চূড়ায় থাকে এদের পথ। হ্যাঁ, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিকে সদা সর্বদা ধনদেবতা কুবের আশীর্বাদ দিয়ে থাকেন। আর পৃথিবীর অধিকাংশই ধনী মানুষ এই বৃশ্চিক রাশির হয়ে থাকেন। পৃথিবীর অধিকাংশই ধনী মানুষ তাই বৃষ রাশির হয়ে থাকেন, কারণ স্বয়ং ধনদেবতা কুবেরের আশীর্বাদ থাকে এই রাশি দুটির ওপরে। এই রাশি দুটির অবশ্যই ধনদেবতা কুবেরের প্রিয় রাশি। তৃতীয় যে রাশিটি 15ই জুন থেকে অতি সমৃদ্ধি লক্ষ্য করবে, এদের জীবনও উপড়ে পড়বে অর্থ ভাণ্ডার, এরা পাবে কুবেরের খাজানার চাবিকাঠি, এরা পাবে গুপ্তধন। সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন আগত সময়ে, অর্থাৎ 15ই জুন থেকে 15ই জুলাই আপনি পাবেন বিরাট খাজানার চাবিকাঠি। আপনার জীবনে হাতে লাগবে প্রচুর অর্থ ভাণ্ডার, ধনভাণ্ডার, যা প্রদান করবেন স্বয়ং ধনদেবতা কুবের। সুতরাং বৃষ রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি আপনাদের জীবনে বিরাট বিরাট সমৃদ্ধির লক্ষ্য করবেন। আপনার জীবনে একটা নতুনভাবে বাঁচার তাগিদ খুঁজে পাবেন। আর চতুর্থ রাশি, যে রাশিকে অবশ্যই সদা সর্বদা কৃপা দৃষ্টি দিয়ে থাকে স্বয়ং ধনদেবতা কুবের, এই রাশি সদা সর্বদা ধনদেবতা কুবেরের আশীর্বাদ ধন্য হন, সে রাশিটি হচ্ছে ধনুরাশি। কারণ ধনুরাশি স্বয়ং দেবগুরু বৃহস্পতির রাশি, আর ধনদেবতা কুবেরের আশীর্বাদ থাকে এই রাশির ওপরে। আপনি যদি ধনুরাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন 15ই জুন থেকে 15ই জুলাই ধনদেবতা কুবেরের আশীর্বাদে আপনি পাবেন কুবেরের খাজানার চাবিকাঠি, খুঁজে পাবেন গুপ্তধন, যা আপনাকে আগামী দিনে নির্দিষ্ট উন্নতির পথ চেনাতে কাজে লাগবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সৌভাগ্যবান চারটি রাশির নাম জানালাম, যারা ধনদেবতা কুবেরের অতি প্রিয়। এই চার রাশি 15ই জুন থেকে 15ই জুলাই পাবে স্বয়ং কুবেরের খাজানার চাবিকাঠি আর কুবেরের লুকিয়ে রাখা গুপ্তধন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে পাঁচটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কামান অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।